আমার এই কলাপাতা ব্লগ চ্যানেলে দিনু কুকুরটার যারা মুসলিম ভক্ত আছে, আজকের ভিডিওটি মূলত তাদের উদ্দেশ্যে। দয়া করে পুরো ভিডিওটা দেখে কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন যে আজকের ভিডিওটা কেমন হচ্ছে। তাহলে চলুন বেশি না কথা বাড়িয়ে আগে ভিডিওগুলা দেখে আসি।
আমি বলেছি হিন্দুর টাকা দিয়ে মসজিদ জায়েজ। আরে আপনার কাবা ঘরই তো হিন্দুর টাকা দিয়ে করা আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ দাদারা কাবা ঘর নির্মাণ করেছেন, তখন তো কেউ মুসলমান হয়নি।
সনাতন ধর্মটা যে সবার আগে, এই কথাটা অনেক বড় বড় মুসলমান হুজুর জানা সত্ত্বেও এই কথাটা গোপনে রাখতে চায়। কারণ তারা যদি সবার সামনে এই কথাটা প্রকাশ করে দেয় তাহলে তাদের ইসলাম ধর্মটা সবার কাছে ছোট হয়ে যাবে। এজন্যই তারা এই কথাটা প্রকাশ করতে চায় না যে আমাদের সনাতন ধর্মটা সবার আগে। কিন্তু সত্য কথা কি কখনো গোপন থাকে? অনেক সময় এই সমস্ত বড় হুজুরদের মুখ থেকে ফসকে বেরিয়ে যায় যে সনাতন ধর্মটা সবার আগে, যেটা আপনারা একটু আগে শুনলেন। আপনারা যে কোনো ধর্মের মানুষ হন না কেন, আপনাদেরকে মেনে নিতেই হবে যে সনাতন ধর্ম আদি চিরন্তন সত্য।
চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করা যাবে কি? জি। নিজ ভাইয়ের মেয়েকে বিবাহ করা যাবে না, চাচাতো ভাইয়ের মেয়েকে বিবাহ করা যাবে।
What? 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 What?
What?
আচ্ছা,
চাচাতো বোনকেই তো বিবাহ করা যায়। তাহলে চাচাতো বোনের মেয়ে ভাগ্নি হলেও বিবাহ চলবে, কেননা তার মাকেই বিবাহ করা যায়।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ইসলাম ধর্মে যদি এই সমস্ত রীতি রেওয়াজ থাকে তাহলে আপনাদেরকে একটিবার ভাবতেই হবে যে এটা আসলে কেমন ধর্ম, কোন ধর্ম। আপনারা সোশ্যাল মিডিয়ার দিকে তাকালে কিংবা নিউজ পেপারের দিকে তাকালে এবং খবর দেখলে আপনারা অধিকাংশ সময়ে শুনতে পাবেন যে ইসলাম ধর্মের মধ্যে হয় নিজের পুত্রবধূকে ধর্ষণ করেছে, নয়তোবা কেউ নিজের মেয়েকে ধর্ষণ করেছে। এরকম হাজারো অনেক নিউজ আছে। আপনারা যদি একটু সোশ্যাল মিডিয়া ঘাটেন তাহলে আপনারা এই নির্ঘাত ঘটনাগুলো অবশ্যই দেখতে পাবেন এবং শুনতে পাবেন। কারণ আমি সরাসরি বলতেছি না, এদের যারা ইসলামের যারা পথ প্রদর্শক আছে, যারা ইসলামের পথ দেখিয়ে দিয়ে গিয়েছে, কারণ তারাই এই সমস্ত কাণ্ড এবং ঘটনা করে গেছে। এজন্য তাদের অনুসরণ করেও এরা কিন্তু এই সমস্ত কর্মকাণ্ড করে থাকি। এই সমস্ত বিচার বিবেচনার উপর ভিত্তি করে আজকের ভিডিওটার মূল্যবান মন্তব্যটি আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। ভিডিওটা দেখার পরে আপনার মনে কি বলতেছে অবশ্যই ভিডিওটির কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন। দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।